আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ রোগ এবং সেই বিশেষ রোগের ভেষজ নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে আত কপালে, যেটা মাইগ্রেনের ব্যথাজনিত সমস্যা। আমার আপনার এই মাইগ্রেনে যখন প্রচণ্ড রকম ব্যথা অনুভূত হয়, মনে হয় মস্তিষ্কের শিরা উপশিরাগুলো ছিঁড়ে ফেটে রক্ত বেরিয়ে আসবে। তো বন্ধুরা, অনেক সময় এই আত কপালে ব্যথা থেকে অনেক সময় স্ট্রোকও হয়ে যেতে পারে, মস্তিষ্কের শিরার রগ ফেটে স্ট্রোক হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই আত কপালে বা মাইগ্রেনের ব্যথা যে ব্যক্তি রয়েছে ওই ভুক্তভোগী বুঝতে পারে যে চলতে ফিরতে অধিকাংশ সময় শুধু ব্যথা করতেই থাকে। শীতকাল এলে মনে হয় যেন জম এসেছে, সে হাত দিয়ে এই শীতকালকে তাড়িয়ে দিতে চায়, গণনা করতে থাকে যে কবে এই শীত চলে যাবে। তো বন্ধুরা, সাধারণত এই রোগ খুব সহজে উপশম হয় না, বয়স বাড়ার সাথে সাথে আস্তে আস্তে এটি সেরে যায়। তো বন্ধুরা, তবে এই যুবক বয়সেই যদি এটি থেকে আপনি মুক্তি পেতে চান, একটু মাথা ব্যথা করলো, অমনি দোকান থেকে একটি মেডিসিন গ্রহণ করলেন, কিছু সময়ের জন্য উপশম হলো, এতে করে আপনার আরেকটি রোগের উৎপন্ন হতে পারে। সেই সাথে মেডিসিনের একটি অতিরিক্ত পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেটি আপনার শারীরিক মানসিকভাবে একটি ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। তো বন্ধুরা, এই একটু আধটু আত কপালে বা মাথা ব্যথার জন্য আপনি মেডিসিনের দ্বারস্থ না হয়ে প্রকৃতির দ্বারস্থ হন। এতে করে আপনি থাকবেন মানসিকভাবে ফিট, এটি পার্শ্ব প্রতিক্রিয়া করবে না যে আপনার একটি রোগ সেরে গেল আর একটি রোগের উৎপন্ন করলো, এমন হবে না। তো বন্ধুরা, এই মাইগ্রেনের ব্যথা বা আত কপালের রোগের জন্য আমি একটি ভেষজ দেখিয়েছিলাম। এই ভেষজটি সব এলাকায় সমভাবে পাওয়া যায় না বিধায় আমি এই নতুন ভেষজের আলোচনা করছি বা আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, শিমুলের তুলা আমরা প্রত্যেকেই চিনি, জানি ভালোভাবেই। সাধারণত এটি লেপ, তোষক, বালিশ তৈরিতে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই শিমুল তুলার ধোঁয়া আপনার মাইগ্রেনের মহা ঔষধ। আমরা সাধারণত সর্দি কাশি বা আমাদের নাক যদি বন্ধ হয়ে যেতে থাকে, আমরা যেভাবে ম্যানথলের ধোঁয়া নাক দিয়ে টেনে নেই, এইভাবে তুলোর ধোঁয়া, তুলো আগুন জ্বালিয়ে এটি যে ধোঁয়া সৃষ্টি হয়, এটি আপনি নাক দিয়ে আস্তে আস্তে টানতে থাকুন। দেখবেন খুব দ্রুত আপনার মাইগ্রেনের বা আত কপালের এই ব্যথা, এটি যত প্রচণ্ড আকার নিয়েই আসুক, খুব দ্রুত উপশম হবে। সেই সাথে আপনার এই আত কপালে বা মাইগ্রেনের ব্যথা খুব দ্রুত সেরেও যাবে। প্লিজ নিয়মিত ব্যবহার করতে থাকুন। আপনার এই মাইগ্রেনের ব্যথা যত পুরাতনই হোক না কেন খুব দ্রুতই উপশম হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো রয়েছে এর ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।